হ্যালো বন্ধুরা, আমি শিবানী। আজকে একটা নতুন ভ্লগ নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। I hope আজকের ভ্লগটা তোমাদের দেখতে অনেক বেশি ভালো লাগবে। আর তোমরা সবাই কেমন আছো? সবাই ভালো আছো তো? সকাল সকাল একটু হাঁটতে বেরিয়েছিলাম, দেখতে পেলে একটু রোড সাইডের দিয়ে গেছিলাম হাঁটতে। দিয়ে বাড়ি এসে চা নাস্তা খেয়ে কিছু জামা কাপড় ছিল, যেহেতু কুটুম বাড়ি গেছিলাম অনেক কিছু জামা কাপড় ছিল, সেগুলো আমি আর আমার মেয়ে মিলে সব কেচেছি। মেয়ে কাচে নিয়ে আমাকে হেল্প করেছে। তো যাই হোক, আমরা দুজন মিলে এখন কাপড়গুলো সব মিলে নিচ্ছি। একটা জিনিস জানবে, মানে ছেলে হোক বা মেয়ে হোক সেটা নিয়ে আমি মানে তর্ক বা বিতর্কে আসছি না, কিন্তু মেয়ে হলে প্রথমে যখন মেয়ে হয় তখন অনেকেরই হয়তো মনে একটু দুঃখ হয় যে ইস, আমার ছেলে হলো নি, আমার একটা মেয়ে হলো। কিন্তু মেয়ে হলে কিন্তু তোমার মা বাবার কিন্তু অনেকটাই হেল্প করে। যতদিন আর কি বাড়িতে সে থাকবে, শ্বশুর বাড়ি যাবে সে একটা আলাদা, কিন্তু বাড়িতে যতদিন থাকবে তার একটু আলাদাই টান থাকবে বাবা মার প্রতি, একটু কাজে হেল্প করবে এরকম। তো ক্যামেরা ধরার আজকে অনেক অসুবিধা হয়েছে, মানে অনেক শ্যুটগুলো অনেক লড়ে গেছে। তারপরে জামা কাপড় দেখতে পেলে সব আমার মেলা হয়ে গেছে। এরপর মুড়ি শেষ হয়ে গেছিলো বাড়ির, সেই জন্য মুড়ি নিয়ে এসেছিলো একবারে 5-6 কেজি করে নিয়ে আসা হয়। বাড়িতে অনেকজন, সেই জন্য বেশি করে মুড়ি নিয়ে আসা হয়। তো সেগুলোই ডাব্বায় ঢেলে ভালো করে ঢাকনা লাগিয়ে রেখে দিতে অনেকদিন হয়ে যায়। তো যাই হোক, আমার মুড়িগুলো দেখতে পাচ্ছি ঢালাগুলো, আর এইদিকে মুড়িগুলো খুব সুন্দর হয়। আমি যখন হোস্টেলে থাকতাম, আমার মানে কলকাতার সাইডে অনেকজন বন্ধু বান্ধব ছিল, তাদের মা বাবারা এই মেদিনীপুর থেকে কিন্তু মুড়ি নিয়ে যেত। বলে এখানকার মুড়ি নাকি খুব সুন্দর হয়, মানে মেদিনীপুর সাইডে। কলকাতার দিকে সে তো প্যাকেট মুড়ি, সেগুলো নাকি অতটা টেস্ট হয় না। তো যাই হোক, কলকাতার মুড়ি খাইনি এখনো পর্যন্ত, ওই জন্য বলতে পারছি না, তাদের মুখে শোনা কথা সেটাই শেয়ার করলাম তোমাদের সাথে। তো ওগুলো সব কাজ আমার কমপ্লিট হয়ে গেছে। এবার কিছু সবজি কাটতে বসেছিলাম। আমার মুখের সাইডে পুরো একদম প্রচন্ড রোদ মানে এসে পড়ছে, তো পর্দা লাগানো হয়েছে তবুও হালকা হালকা রোদ আসছে। তো শীতকালে হালকা রোদ আসলেও গায়ে পড়লে একটু ভালো লাগে, তো তীব্র রোদটা আবার সহ্য করা যায় না। আমি যখন আনাজটা কাটছিলাম তখন প্রায় 9:30 বাজে। তো 9:30-তে এত পরিমাণে রোদটা এসছে রান্নার সালে। তো যাই হোক, হালকা রোদ, মানে পর্দা দেওয়া আছে তাও হালকা রোদ আসছে। তো আজকে সবজি হবে, বাঁধাকপি কাটছি, মানে বাঁধাকপি হবে, বাঁধাকপি, আলু, বেগুন, টমেটো এসব দিয়ে একটা সবজি হবে মাছের মুড়ো দিয়ে। আর দেখা যাক পরে কি হয়। তো তোমরা আমাকে জানাবে প্লিজ তোমাদের আমার ভিডিওগুলো কীরকম লাগে, তাহলে আমার ভিডিও করতে আরো ভালো লাগবে, তাই না? তো প্রথম প্রথম যেহেতু ভিডিও করছি সেই জন্য অনেক ভুল ত্রুটি থাকবে, তো সেগুলো তোমাদের কাছে কাছের মানুষ ভেবে একটু মার্জনীয় করে নিও। আর যারা যারা আমার ভিডিও দেখো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর কয়েকদিন ধরে আমার ভিডিওতে একদম ভিউজ আসছে না, কিন্তু তা বলে কি ভিডিও বন্ধ করে দেবো? ভিডিও করতে আমার খুব ভালো লাগে। আর বিশেষ করে এই যে ভিডিও শ্যুট করতে গিয়ে একটা জিনিস দিয়ে একটা কাজের মধ্যে ব্যস্ত থাকা যায় আর কি, এটাই। আর এগুলো পরেও আমি স্মৃতি হিসেবেও দেখতে পারবো, আমার মেয়েও বড় হয়ে দেখতে পারবে, তারও তো কিছু ক্যাপচার নেওয়া হয়। তো যাই হোক, দেখতে পাচ্ছ এখানে ভাতও বসিয়ে দেওয়া হয়েছে আর সবজিও কাটছি। তো আজকে অনেকজনেরই আজকেরও রান্না হবে, তো সেই জন্য আজকে আর ভাবছি যে বাড়ির একটা মুরগি, বাড়িতে মুরগি চাষ করা হয়, মুরগি চাষ বলতে রাখা হয় আর কি, তো সেগুলো একটা মারা হবে। আর চিকেন মাছ এগুলো তো হবেই, কারণ অনেকজন তারা যারা যাদের খাবার যে তারা চিকেন খাবেই, মাছ খাবে না কিন্তু তারা চিকেন খাবে, এই হচ্ছে ব্যাপার। তো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার একটা বাঁধাকপি কাটা হয়ে গেল, আর একটা কাটতে বসেছি। আর একটা জিনিস দেখো, যখন বাঁধাকপি মানে সাইজটাও বড় হবে তখন দামটাও কমবে, তখন দেখো খেতে কিন্তু ইচ্ছা করবে না। আর এখন খেতে ইচ্ছা করবে, এখন দাম একদম আকাশ ছোঁয়া। এই ছোট ছোট বাঁধাকপিগুলোর দামই দেখো 35 টাকা, আমাদের পাশে 35 টাকা। তারপর কিছু 2-3 দিন আগেই ছিল 50 টাকা কেজি বাঁধাকপি, আবার 50 টাকা কেজি। সে যেমন কলা যেমন আগে ডজন হিসাবে বিক্রি হতো, এখন যেরকম ওজন হিসেবে বিক্রি হয়, সেরকম বাঁধাকপির সিস্টেম হয়ে গেছে। তো আমি আর মা গল্প করছিলাম, গল্প করতে করতে এই যে দেখতে পাচ্ছি আনাজ কাটা হয়ে গেছে, এবার পেঁয়াজও ছাড়িয়ে কাটা হয়েছে, রসুন আদা এগুলো ছাড়তে হবে, দিয়ে সেগুলো মিক্সিতে পিষে নিয়ে আসলে সবগুলোর একবারে হয়ে যাবে। ওই জন্য বেশি করে এই আদা রসুনগুলো ছাড়িয়ে নিচ্ছি। তো যাই হোক, মনটা একটু ভালো লাগছে যে আজকে দেশি মুরগি খাবো, দেশি মুরগির ঝোল। শীতের দিনে দেশি মুরগি হাঁস এগুলো বেশ খেতে ভালো লাগে। তো যাই হোক, আমার আদা রসুনগুলো ছাড়ানো হয়েছে। আর মায়ের সাথে একটু গল্প করছিলাম, মা বলছে আমাকে কিন্তু একদম ভিডিওতে নিবি না। তো আমি বলছি না, তোমাকে ভিডিওতে দেখা যায়নি। তো আমার আদা রসুনগুলো অনেকটাই ছাড়া হয়ে গেছে। আর এখন পেঁয়াজ আদা রসুন এগুলোর দাম অনেকটাই কম। এবার কলকাতার ওই সাইডে কেমন বুঝতে পারছি না, কিন্তু আমাদের পাশে আদা রসুন পেঁয়াজের দাম অনেক কম আছে। তবে সবজির দামটা আজকে আবার অনেকটা বেড়ে গেছে, অনেকটা মানে অনেকটাই বেড়ে গেছে। তো যাই হোক, আমার মশলা এবার রেডি হয়ে গেছে, মানে মশলা বলতে কি আদা রসুন এগুলো রেডি হয়ে গেছে, এবার এগুলো পেস্ট করে দিলেই হয়ে যাবে। আজকে আমরা এত নিশ্চিন্তে কাজ করছি কারণ আমার মেয়ে আজকে আমাদের কাছে নেই, কারণ সে চলে গেছে আজকে মাঠের দিকে। সেপাশে ধান মেলা আছে শুকনো করানোর জন্য, মেশিনে কাটা হচ্ছে, সেখানে চলে গেছে তার মামামের কাছে। সেই জন্য আমরা একটু রিল্যাক্সে কাজ করছি, কারণ সে আসলে সে নিজে কাজ করতে ব্যস্ত হয়ে যায় একদম, আমাদেরকে করতে দেবেই নি, সে নিজে ব্যস্ত একদম। তো কথা বলতে বলতে আমার সব কিছু হয়ে গেছে, দেখতে পাচ্ছ।
তো আমার সবজি কাটা ডান হয়ে গেছে। এদিকে দেখছো মাছের ঝোলও বসিয়ে দিয়েছি, আলুগুলো ভাজেনি, কারণ আলুগুলো ভাতের সাথে সিদ্ধ করা ছিল, সেই জন্য আলুগুলো আর ভাজেনি। ওগুলো দিয়ে মানে 10টার দিকে যারা ভাত খাবে তাদের জন্য মাছ আলু দিয়ে ঝোল হবে। আর এই দেখো আমাদের দেশি মুরগি, <laughs> ছোট সাইজের, কত মাংস হয়েছিল, 500 550 এরকম টাইপের মাংসটা হয়েছিল। তো যাই হোক, মুরগিটা মারা হয়ে গেছে। এবার ওটাকে ভালো করে পরিষ্কার করে, আমি কিন্তু মুরগি পরিষ্কার করতেও পারি, মুরগিটা ভালো করে পরিষ্কার করে নিই, তারপর সেটাকে কেটে ফ্রেশ করে তারপর রেডি করতে হবে তাড়াতাড়ি, কারণ তাড়াতাড়ি এখন বেলাটা তাড়াতাড়ি মানে চলে যায় আর কি। তো সেই জন্য তাড়াতাড়ি না রান্না করলে আবার তাড়াতাড়ি খেতে পারবে না। খাওয়ার পর আবার অনেক কাজ আছে, মাঠে ধান আছে, সেখানেও কুড়োতে চলে যাবে, মানে আমি যাব না, মানে যারা খাবে তাড়াতাড়ি করে তাদের জন্য বলছি আর কি। কারণ ভাগ হয়ে গেছে, মাঠে কিছুজন থাকবে, এখানে কিছুজন থাকবে, এই আর কি। সেই জন্য মাঠে আমি যাবো না, আমি ঘরে মায়ের সাথে কাজ করবো, আর বৌদি টৌদি ওরা মাঠে আছে। তো আজকে ব্রয়লার মাংস এসেছিলো, সেটা হচ্ছে মজুর যারা আছে তাদের জন্য হচ্ছে, আর দেশি মুরগিটা ছোট তো সেই জন্য বাড়ির লোকের খাবে, বাড়িতে অনেকে ব্রয়লার হয় সেটা খেতে চায়নি ওই জন্য। তো আগের দিন ওদেরকে দেশি মুরগিটা বড় মারা হয়েছিল, তাদেরকে দেওয়া হয়েছিল, ওই জন্য আজকে ছোট হচ্ছে বলে আর বাড়ির অনেকেই খায় না, প্রতিদিনই মাংস রান্না হয় দেখে কিন্তু তারা ব্রয়লারটা খেতে চায় না বলে মাছই খায়। ওই জন্য আজকে মা বলছে একটা দেশি মুরগি মারা হলো, বাড়ির যারা খায়নি তারাও খেতে পারবে, এই আর কি। তো বড় সাইজের ছিল না, সেই জন্য ছোটটাই মারা হয়েছে। তো দেশি মুরগি আমাদের হবে, এটাকে কি বলো, কচু, ডাটি কচু, ডাটি কচু দিয়ে দেশি মুরগির ঝোল খুব ভালো লাগে, খুব পছন্দও করে বাড়ির সবাই, সেই জন্য। তো তোমাদের সাথে গল্প করতে করতে আমার ওগুলো কাটা হয়ে গেছে, ধোয়া হয়ে গেছে। এবার আমি আজকে দেশি মুরগিটা রান্না করব। কারণ মা ভাত প্যাকিং করতে চলে গেছে, ওদের চিকেনটা রান্না হয়ে গেছে, তো এই জন্য দেশি মুরগিটা আমি বলছি আমি আজকে রান্না করছি। তো বলছে ঠিক আছে কর। সব কিছু তো রেডি আছে, পেঁয়াজ টিয়াজ তো কুচানোই ছিল। তো পেঁয়াজ কাঁচা লঙ্কা এসব দিয়ে আমি বসিয়ে দিয়েছি তরকারিটা, দেশি মুরগির ঝোল। জানি না কেমন হবে, মা বৌদি এদের মতন হয়তো হবে না, তবে কিছুটা হলেও ভালো হবে, কারণ দেশি মুরগি কচু দিয়ে রান্না হচ্ছে। মশলা তো সব মেপে দিয়েছে, সেই জন্য কম মশলা বা বেশি মশলা দেওয়ার কোনো চান্স নেই। তো যাই হোক, ঝটপট করে রান্নাটা করে নিই, সবার চান প্রায় হয়ে গেছে। আমি রান্নাটা করব, দিয়ে চট করে চান করবো। আজকে আবার মেয়ে প্রচুর ব্যস্ত, আমার মেয়ে কিন্তু আজকে বাড়িতে খুব কম আছে, সে মাঠে গেছিলো, মাঠ থেকে এসে আবার পাশের বাড়ি তার মামামের কাছে গেছে, সেখানে আবার কতগুলো তার বান্ধবী হয়ে গেছে, তাদের সঙ্গে প্রচন্ড খেলছে।
তো আবারও একবার আপনাদেরকে বলছি, যারা আমার ভিডিও দেখে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই পাশে থাকবেন যাতে আমি ভালোভাবে ভিডিওটা করতে পারি আর কি। প্রতিদিন মানে আপনাদের একটু ভিউজ থাকলে, মানে আপনাদের ভিউজ দেখলে ভিডিওতে, তো আমাকেও ভিডিও করতে একটু ভালো লাগবে এই আর কি। তো দেখতে পাচ্ছি আমার পেঁয়াজগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি মশলাটা দিয়ে দেবো। এই দেখো বলছিলাম না যে আমার মা সব কিছু রেডি করেই দিয়েছে, মশলার পরিমাণ কতটা কি দেবো, তো সেই জন্য। তো বাড়িতে অনেকে আবার ঝাল খুব একটা খায় না, তো লঙ্কা যদি বেশি দিয়ে দিই সেই জন্য মা সব মেপেই দিয়েছে। তো আমি মশলাটা দিয়ে দিয়েছি, ভালো করে কষিয়ে নিই। আপনাদের সাথে কথা বলতে বলতে আবার অনেকে চানও হয়ে গেল। চান বলতে কি, আমাদের রান্না এখনো হয়নি, কিন্তু চান পাশে হয়ে গেছে। মানে যেহেতু আগে একটা চিকেন হয়েছে সেই জন্য ভাবছি রান্না হয়ে গেছে তাতে। তো মা বলছে তাড়াতাড়ি করে রান্নাটা কমপ্লিট কর। আর তারপর দেশি মুরগিগুলো তাড়াতাড়ি ঘন ঘন একটু মেরেও দেওয়া হচ্ছে বাড়ির, কারণ এত মুরগি হয়ে গেছে বাড়িতে 40-50টা। কিন্তু হচ্ছে শীতকালে যে আমাদের ধান কাটা হয়ে গেছে, এই সময় প্রচুর রোগও ধরে মানে সে মুরগির। ওই জন্য বলছে মরে টরে যাবে, বাড়িতে এতদিন ছিল, ঘরে খেয়ে নিলে ভালো হয়। তো বিক্রি করে বেকার কী হবে, এতদিন বাড়িতে ছিল সেই জন্য ঘরে এসে খেয়ে নিলে, সেই তো কিনেই খেতে হবে, ব্রয়লার খাবেন মানে দেশি মুরগি রান্না হওয়ার জন্য সেই বাজার থেকেই কিনে আনতে হবে, সেই জন্য সে ঘরে আছে এখন ঘরেরটাই হোক এই আর কি। তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার পাশে মশলা কষা রেডি হয়ে গেছে। এবার চিকেনটা দিয়ে দেবো, দিয়ে কচুগুলো এর সাথে দিয়ে দেবো, দিলে ভালো করে সিদ্ধ হয়ে যায়। কার্তিক পুজো সবার কেমন কাটলো জানাবে, কার কটা নিমন্ত্রণ পড়েছিল, সবারই তো মনে হচ্ছে একটার বেশি নিমন্ত্রণ পড়েছে। এবছর কার্তিক দেওয়ার প্রচলনটা এত পরিমাণ বেড়ে গেছে, মানে যাদের হয়তো মেয়ে আছে তাদেরকেও কার্তিক দিয়েছে। আমাকে যে বছর কার্তিক দিয়েছিল সে বছরই দেখেছি যাদের মেয়ে আছে স্কুল যাচ্ছে তাদেরকেও কার্তিক দিয়েছে। কেন রে বাবা, তার তো মেয়ে আছে, এগুলো কিরকম? যাদের মেয়ে হয় মানে বাচ্চা কাচ্চা হয়নি, নতুন বিয়ে হয়েছে তাদেরকে দেয়, কিন্তু যাদের মেয়ে আছে এখন এসে তাদেরকেও দিয়ে দেয়। এগুলো বেশিরভাগ বন্ধু বান্ধবরা দিয়ে থাকে, এগুলো খাওয়ার ধান্দা, শুধু শুধু খরচা করাবে এই আর কি। তো তাদের একটা আমাকেও কার্তিক ঠাকুর দিয়েছিল, কিন্তু আমার আগের বছরই 3 বছর হয়ে গেছিলো আর মেয়েও হয়ে গেছিলো, ওই জন্য আমরাও বের করে দিয়েছিলাম। তো যারা যেরকম পারে রেখে দেয়, তো আমরা বের করে দিয়েছিলাম যেহেতু মেয়ে হয়ে গেছে। আবার অনেকে বলে ছেলে না হলে বের করতে নেই, তো আমাদের সন্তান তো দুটোই সমান আর কি, তো আমরা বের করে দিয়েছিলাম। তো এবছর আমাদেরও নিমন্ত্রণ করেছিল দুটো।
দেখতে পাচ্ছ তোমাদের সাথে কথা শেয়ার করতে করতে আমার রান্না প্রায় হয়েই এসেছে। আর কষানো হয়ে একটু জল দিয়ে ঢাকা মারবো, দিলেই ব্যাস আজকে আমার কচু দেশি মুরগি রান্না কমপ্লিট। তো যাই হোক, কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ কষানো হয়ে গেছে। এবার কচুগুলোকে দিয়ে দিই, দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে তারপর জল দিয়ে দিলে রান্না কমপ্লিট হয়ে যাবে। দিয়ে ধনে পাতা কিছু আনতে হবে, সেগুলো একটু দেবো। শীতকালে ধনে পাতা সবজিতে দিলে বা চিকেন বা মাছে দিলে টেস্টটা দুগুণ বেড়ে যায়। ধনে পাতা অনেকের গন্ধটা আবার সহ্য হয় না, কিন্তু আমার আবার ধনে পাতা খুব ভালো লাগে। অনেকে ধনে পাতা মটরশুঁটি নাকি সবুজ সবুজ গন্ধ করে, কিন্তু আমার তো বেশ ভালো লাগে। এবার যে যার একটা নিজস্ব ব্যাপার আর কি, যার যেটা নাকে লাগে গন্ধ। তো যাই হোক, আমার কষানো দেখছি কত সুন্দর হয়েছে মাংসটা, মানে মুরগিটা তো অত বয়স হয়েছিল না, ওই জন্য তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছে। তো তবুও প্রায় 550-600 মতন মাংস হয়েছিল, বাড়ির সবার জন্য এনাফ। দেশি মুরগি তো অত পিস হবে না, কম কম পিসই খেতে হবে। তো যাই হোক, ব্রয়লারের থেকে দেশি অনেক ভালো, মানে ব্রয়লারের থেকে দেশি জিন্দাবাদ। কিন্তু দেশি আর সবাই সবসময় কোথায় পাবে, ওই জন্য ব্রয়লার দিয়ে কাজ চালাই আর কি। দেখতে পাচ্ছি কালারটা কত সুন্দর এসছে, দুর্দান্ত কালারটা এসছে। আর খাওয়ার পরেও আমি দেখেছি খুব সুন্দর টেস্ট হয়েছে, মানে আমি নিজে রান্না করেছি বলে বলছি না, কিন্তু সত্যি রান্নাটা খুব সুন্দর হয়েছে। তো দেখতে পাচ্ছি আমার সিদ্ধ পুরো কমপ্লিট। এবার জল দিলেই রান্না কমপ্লিট। আমার মা এসে দেখছে, বলছে তোর রান্না কত দূর? বলছি সিদ্ধ হয়েছে। বলছে দূর এখনো হয়নি। আমি বলছি, না গো, আমি ঢাকা দিয়েছিলাম, সিদ্ধ হয়ে গেছে, জল দিলেই কমপ্লিট। না বলছে তাড়াতাড়ি করো, সবাই স্নান হয়ে গেছে আর কি। তো যারা এখনো কচু দিয়ে চিকেন বা হচ্ছে মাছ রান্না করে খাওনি, তারা একবার অবশ্যই ট্রাই করো, দেখবে দুর্দান্ত লাগে। আর এটা এই তরকারিটা থাকলে অন্য কোনো সবজি মানে বানানোর কোনো দরকারই নেই, খুব সুন্দর হয়। আর কোনো সবজি প্রয়োজনই নেই, এটা দিয়ে পুরো ভাত খাওয়া হয়ে যাবে। গরম ভাতের সঙ্গে ডাঁটি কচুর সবজিটা দুর্দান্ত। তো চলো, আমার রান্না কমপ্লিট। তো যাই হোক, আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এবার ঝটপট করে চান করে নিয়েছি। চান করে চলে এসেছি চুল আঁচড়াতে। মেয়ের মধ্যে কান্না শুরু করে দিয়েছে, ওর ঘুমানোর সময় হয়ে গেছে। তো আমার চান টান হয়ে গেছে, আমি চুল টুল আঁচড়ে নিয়ে তাড়াতাড়ি একটু সানস্ক্রিন লাগিয়ে সিঁদুর পরে নিচে যেতে হবে তাড়াতাড়ি করে। ঝটপট করে একটু রেডি হয়ে নিচ্ছি, ফ্রেশ হয়ে নিচে যেতে হবে, কারণ ওকে খাইয়ে দিয়ে এসেছি, ওর এখন ঘুমানোর সময় হয়ে গেছে। ছোট বাচ্চা বুঝতে পারছে, তবুও সে আজকে অনেকটাই কম ডিস্টার্ব করেছে। আমার মেয়ে এমনিতে কমই ডিস্টার্ব করে, আজকে অনেকক্ষণ খেলেওছে। ওর পেট ভর্তি থাকলে ও কাউকে চায় না, মানে সব বাচ্চার ক্ষেত্রে পেটটা ভর্তি থাকলে ওদের কারো কি দরকার হয় না। তো সিঁদুরটা পরে নিয়েছি, এবার ঝটপট করে নিচে যাবো। তার আগে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করবো। আমি দুটো ব্লাউজ নিয়ে এসেছিলাম, তো কিছু বর্ডারও কিনা ছিল। তো আমার মা দেখছি কি সুন্দর করে হাতে আর পিঠের সাইডে কি সুন্দর করে বর্ডারগুলো লাগিয়ে দিয়েছে।
এগুলো দূর থেকে কতটা বুঝতে পারছো কিনা জানি না, তবে এগুলো কালারিং বর্ডারগুলো স্টোনের খুব সুন্দর সেট হয়ে গেছে, দারুণ হয়েছে। তো চলো ঝটপট করে শেয়ার করে দিই আজকে রান্নাগুলো কী কী ছিল। তো কাটার সময় বলে দিয়েছিলাম আজকে বাঁধাকপির সবজি হবে, আর এটা ছিল চিকেনের ঝোল, আর এটা ছিল দেশি মুরগির ঝোল। তো এই হচ্ছে আজকে আমার মেনু। এবার আমি একটু খাবার খাবো, দিয়ে মেয়েকে ঘুম পাড়ানোর জন্য নিয়েছিলাম, দিয়ে দেখছি মেয়ে এখন ঘুমাবে না, সে আবার চলে গেছে খেলতে। তো আজকে আমার থালি রেডি, আমার মা বেড়ে দিয়েছিল। আমার লোককে বেড়ে খেতে দিতে ভালো লাগে, কিন্তু নিজের পাত্রে যদি মা একটু বেড়ে দেয় তাহলে ভালো লাগে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা আমার ভিডিও দেখো। আজকের মতন বাই বাই।